বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আছি আপনাদের সাথে ফেসবুক এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চ্যানেল থেকে বলতাছি। আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দেন এবং ফেসবুক ফেসবুকে ফলো দিয়ে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। আপনাদের মাঝে আসছি আমি আজকে, কালকে যে মালগুলো নামছে ওই মালগুলোর ব্যাপারে কোন মালে কি কি আছে সব আজকে বোঝাই দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন এবং আমার এই ভিডিও যারা দেশ এবং দেশের বাইরেতে দেখতেছেন তাদের প্রীতি ও শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন কালকে যে কিউ ফোরের মালের কথা বলছিলাম, কিউ ফোরের মালের ভিতরে আপনি বডি হলো কিউ ফোরের ফর্ম করা বডি, একবারে খুবই শক্তিশালী বডি, আঠারোর বডি এটা। আর আপনার জ্যাকডিনি স্পিকার দেওয়া, ভিতরে জ্যাকডিনি স্পিকার, আঠারো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল, চার ইঞ্চি কয়েল, আঠারো inch speaker, four four high, উন্নত মানের ক্রসওভার দেওয়া আছে। দেখতে পাচ্ছেন একবারে আপনার বডিটা ফুল ফ্রেশ একটা বডি। এই দেখতে পাচ্ছেন আমার দোকানটা ছোটো তো, এর লেগে আমি ফাঁকে থেকে ওই রকম দেখাতে পারতেছি না। এ দেখেন একদম ফুল ফ্রেশ একটা বডি এবং জ্যাকেটটা ক্যাস্টিংয়ের জ্যাকেট, ক্যাস্টিংয়ের জ্যাকেট। এ দেখতে পাচ্ছেন বডিটা একদম কোনো জায়গায় কোনো ফাটা ফুটা কোনো শব্দ বাজে কোনো শব্দ নাই, একবার নতুন বডি দেখতে পাচ্ছেন। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ী, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলা হলো সামনে আমার দোকান। আমাদের যোগাযোগ মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, একবার নাম্বারটা বলে দিতেছি, জিরো ওয়ান সেভেন ডাবল সিক্স তিনটা জিরো টু ফোর টু। যদি কোনো ভাই পুরাতন মাল ক্রয় বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। দেখতে পাচ্ছেন বডি হলো কিউ ফোরের জ্যাকডিন স্পিকার, আঠারো inch speaker, four four high, চার ইঞ্চি ভয়েস কয়েল, দুটো কয়েল চেঞ্জ করা আছে আর দুটো অরিজিনাল আছে। যদি কোনো ভাই লাগে নাম্বারে যোগাযোগ করবেন এবং পুরাতন মাল কোনো ভাই যদি বিক্রি করেন তাও আমাদের সাথে জানাবেন এবং কিনেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। এ দেখতে পাচ্ছেন সাপ, সাপের ক্যাস্টিং করা, এটা রাবারের ই একবারে ইনটেক করা, রাবার দেওয়া ই করা আছে। কারণ হচ্ছে ওরা পাহাড়ের ভিতরে ভাড়া দিত, ওই জ্যাকেট টিকতো না, এ লেগে আপনার একবারে প্লাস্টিক একবারে ই মেরে দিছে।
দেখতে পাচ্ছেন এই সাব হলো আপনার জ্যাকডিনি স্পিকার, এই সাবের ভিতরেও জ্যাকডিনি স্পিকার, আঠারো ইঞ্চি স্পিকার। এটার ভিতরে দুটা কয়েল চেঞ্জ করা আছে আর দুটো অরিজিনাল আছে। যদি বডির কোনো সমস্যা নাই, একবারে কর করা বডি, বডির কোনো আঘাতই লাগে না এই সাপের বডির সাথে কোনো আঘাতই লাগে নাই, কারণ হচ্ছে প্লাস্টিক দেওয়া আছে, প্লাস্টিকের উপরে সব কিছু হইতেছে, বডির সাথে কোনো ই নেই, একদম নতুন বডি দেখতে পাচ্ছেন সাপ জোড়া। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করেন আমাদের সাথে। আর এই কিউ ফোরের মাল জোড়া আপনার কোনো রেট দেনই কে, আপনার বডি হলো কিউ ফোরের অরিজিনাল বডি। এই আবার দেখাই দিতেছি আমি, কিউ ফোরের অরিজিনাল বডি, ভিতরে ফর্ম করা আছে। আটচল্লিশ হাজার টাকা দাম পড়বো, আটচল্লিশ হাজার টাকা দাম পড়বো। কোনো ভাই যদি নেন তাহলে যোগাযোগ করেন। আর এখানে আপনার এই সাপ জোড়া রেট দিলাম না, রেট মোবাইলে যোগাযোগ মাধ্যমে জানতে পারবেন। আর এখানে আপনার যে পাঁচশো ষোলো আছে, এই যে একটা পাঁচশো ষোলো, ভিতরে টুকিটাকি কিছু কাজ করা আছে। আর এখানে আপনার যে ফোর জিরো আছে, ফোর জিরো আপনি ফুল ফ্রেশ, কোনো কাজ কাম করা নাই কে। এবং আপনি এই যে বাউন্নশো, এটাও কোনো কাজ কাম করা নাই, এটাও ফুল ফ্রেশ। এবং নিচে ম্যাক্সের, এটাও ফুল ফ্রেশ, এটারও কোনো কাজ কাম করা নাই। যদি সেটগুলো নিতে চান যোগাযোগ করেন। মানে পাঁচশো ষোলোর ভিতরে টুকিটাকি কাজ করা আছে, এছাড়া কোনো কাজ করা কাজ কাম করা নাই। এই যে মিক্সার আছে আট চ্যানেলের, মিক্সারটা ভাই চার্জার নাই, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। একবার ফুল ফ্রেশ একটা মিক্সার দেখতে পাচ্ছেন, একবার চকচকা, প্রত্যেকটা সেটাবই রানিং আছে। যদি কোনো ভাই যোগাযোগ করেন যদি নিতে চান। তারপরে এখানে আমার এই যে আরও ফোরের মাল আছেই দেখতে পাচ্ছেন। তবে যার যেটি লাগুক আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি এবং ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। যার যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন পারগান, চারটা পারগান আছে আমার, পারগান চারটা পুরাটা রানিং, পুরা রানিং আছে চারটা পারগান। যদি কোনো ভাই নেন এই পারগান চারটা একবারে সীমিত রেট, একবারে নিম্ন শ্রেণীর রেট যেটা ওইটাই আপনাদের মাঝে দিতেছি আমি। চারটা পারগান দশ হাজার টাকা দাম পড়বে। যদি কোনো ভাই নেন তাহলে যোগাযোগ করেন, চারটা পারগান দশ হাজার টাকা দাম পড়বে। আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার চ্যানেলটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, ভিডিওটার সাথে সাথে পাবেন। এবং ফেসবুক পেজটা একটু ফলো দেন, ফেসবুকটা একটু ফলো দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, তাড়াতাড়ি ভিডিওটা পাবেন। অনেক ভাই বলে ভাই ভিডিও পাই না, ভিডিও পাই না, কিন্তু ভিডিও আপনারা দেরিতে পান, কারণ আছে ওই যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না, এই জন্য ভিডিওটা তাড়াতাড়ি যায় না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আনিস পুরাতন সাউন্ড। আমি আপনাদের সাথে আছে, ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। ভিডিওটা স্ক্রিন করে দেখবেন না।
আমি এখানে ভিডিওটা শেষ করতেছি। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদের জন্য ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।